আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে আগামীকাল মাঝরাত্রের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, তাছাড়া দুই বাংলার কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাও এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সুপ্রিয় দর্শক, আজ মাঝরাতের দিকে আমি আপনাদেরকে প্রথমে আপডেট দিচ্ছি। আজ মাঝরাতের দিকে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগ সহ এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে খুলনা, ঢাকা এবং এদিক থেকে ময়মনসিংহ ও রংপুর বিভাগের বেশ কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিক থেকে সাজেক, তারপর হচ্ছে চেঙ্গি, পাঁচছড়ি সহ চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আজ মাঝরাতের থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার রয়েছে এবং দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে কোথাও বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তাছাড়া ভিউয়ার্স, আজ ভোরবেলার দিকে আমি যদি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে ভোরবেলার দিকে বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বরিশাল, মির্জাগঞ্জ, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, দৌলতখান, দশমিনা, বাউফল, রায়পুর, নোয়াখালী, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, ছাগলনাইয়া, ফেনী, দাগনভূঞা, বেলুনিয়া, এদিক থেকে রয়েছে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, কুতুবদিয়া, সাতকানিয়া, মহেশখালী সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ ভোর রাত্রের দিকে। তাছাড়া এদিক থেকে রাজশাহী ও রংপুর বিভাগের দু এক জায়গার আকাশেও দেখতে পাচ্ছি যে মেঘের আনাগোনা রয়েছে এবং ভোরবেলার দিকে এদিক থেকে রয়েছে সাপাহার, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আপনার পত্নীতলা, এদিক থেকে রয়েছে আপনার বালুরঘাট সহ দু এক জায়গার আকাশে দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে ঢাকা বিভাগ সহ এদিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের বেশ কিছু জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ ভোররাত্রের দিকে। তাছাড়া বিহার শনিবার সকাল ছয়টা কিংবা সাতটার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের উপকূলবর্তী দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন মংলা, শ্যামনগর, বাগেরহাট, নাজিরপুর, পিরোজপুর, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, তারপর হচ্ছে কুমিল্লা, এদিক থেকে রয়েছে ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে শনিবার সকাল সাতটা কিংবা আটটার দিকে।
তাছাড়া ভিউয়ার্স, শনিবার দিন যদি আমি সকাল দশটা এগারোটা থেকে এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার আকাশে দেখতে পাচ্ছি যে মেঘের আনাগোনা চলতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও বেশ কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, শনিবার দুপুরের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মহেশখালী, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানি, রোয়াংছড়ি, তারপর রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, সাজেক, এদিক থেকে দিঘিনালা, খাগড়াছড়ি, ছাগলনাইয়া, নোয়াখালী, এদিক থেকে চৌমুহনী, রায়পুর, এদিক থেকে ভেলুনিয়া, দাগনভূঞা সহ অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ দু এক জায়গার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া এদিক থেকে বরিশাল বিভাগের উপকূলবর্তী দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং খুলনা বিভাগ সহ বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর থেকে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের অধিকাংশ জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, যদি আমি বিকেলের দিকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে দেখতে পাচ্ছি যে বিকেল পাঁচটার দিকেও আপনার বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের উপকূলবর্তী অঞ্চল যেমন মংলা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, বরিশাল সহ একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিক থেকে সেনবাগ, লাকসাম, কুমিল্লা, বেলুনিয়া, ছাগলনাইয়া, দাগনভূঞা, নোয়াখালী, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, ফটিকছড়ি, হাটহাজারী সহ রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরারও একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যার দিকে যদি আমি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার হয়ে আসছে এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনার মাঝরাতের দিকে আবারও চলে আসি, যে শনিবার মাঝরাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে এদিক থেকে চট্টগ্রাম, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।